যে মন্দিরে আমি পুজো দিয়ে বাবা মহাদেবের মাথায় জল দিয়ে তার চরণে ফুল দিয়ে আশীর্বাদী ফুল নিয়ে তিলক কেটে এসেছি সেই মন্দির বাজারে সভাটা হল এইভাবে আটকানো যাবে না আমরা এর থেকে বড় বড় গুন্ডাকে দেখেছি এই গুন্ডারা বেশি কলকাতা বলতে পারেনি গণতন্ত্রে মানুষই শেষ কথা বলেছে আমি আপনাদের সবাইকে আমার দেবতুল্য কার্যকর্তা সমর্থ সুহান উদহাই আপনারা এমন একটা পার্টি করেন আপনারা আমরা যে পার্টি রাষ্ট্র সর্বপরি রাষ্ট্র প্রথম এবং তৃণমূল কংগ্রেসের করে না ওটা ইদো পুকুর আর এই সামনেই সাগর কপিলগুড়ি রাষ্ট্র ভারতীয় জনতা পার্টি হল पश्चिम बंगे पॉपुलेशन तो थे बेसि तेरह कोटी मेंबर सुधु भारत का राज्यूसटा राज्य बीजेपी खोता दिल्ली का जीत हमारी है आप बंगाल का बारी है महाराष्ट्र का जीत हमारी है आप बंगाल का बारी है हरियाणा का जीत हमारी है आप बंगाल का बारी है या

চমকানি ধমকানি বাধা দেওয়ার পরেও মাথা উঁচু করেছে করে লড়াই করেছে নবেন্দু সুন্দর নস্কর জেলা সভাপতি এবং তার পুরো জেলা কমিটি মহিলা মোর্চা যুব মোর্চা তফসিলি মোর্চা ওবিসি মোর্চা সবাই মিলে মাইনরিটি মোর্চা আমি প্রত্যেককে নতমস্তকে কৃতজ্ঞতা জানাই দীপঙ্কর জানা আছেন আমাদের এই এলাকার নেতা কাকদ্বীপের নেতা সুন্দরবনের নেতা দক্ষিণ চব্বিশ পরগনার নেতা যাকে দল এই দক্ষিণ চব্বিশ পরগনার বিভাগের দায়িত্ব দিয়েছে সেই দীপঙ্কর আছেন আছেন সাধারণ সম্পাদকগণ বিকাশ প্রামাণিক সুনির্মল দাস বহু সুন্দর ঘোষ অ্যাডভোকেট বোন অর্পিতা হালদার গত লোকসভা আমাদের প্রার্থী এলাকার মানুষ অশোক অশোকাই এই বিধানসভার কনভিনার প্রসাদ হালদার এবং মন্দির বাজার যেখানে এই সভা তার মন্ডল প্রেসিডেন্ট সৌমিত্র প্রামাণিক সহ আমাদের বোন ভেঙেছে হাতের ভিতরে হাতের ভিতরে এখনো হাতের ভিতরে ক্লে লাগানো আছে মাথা নত করেনি এই এইরকম অজস্র কার্যকর্তা মঞ্চে আছে আমি সময়ের অভাবে সকলের নাম না বলে একজন অভিনন্দন ও রাজ্য থেকে এসেছেন রাজ্য কমিটির সদস্য আমাদের বলছি অনুপম আমাদের অনুপম ঘোষ মহোদয় যিনি এই সভার ব্যবস্থাপনা সহ সমগ্র দেখভাল করছেন সকলকে ধন্যবাদ জানাই আপনারা জানেন যে আজকে পরিবর্তন সংকল্প যাত্রা গত কয়েক মাস ধরে নরেন্দ্র মোদীজি এই কর্মসূচির উদ্বোধন করেছেন উত্তরবঙ্গের আলিপুর দুয়ারে পরিবর্তন সংকল্প যাত্রা কেন এই পশ্চিমবঙ্গের হিত গৌরব ফিরাতে হবে বাংলার গৌরব ফিরিয়ে আনতে হবে এবং পনেরো বছর ধরে এই রাজ্যকে তিলে তিলে সর্বনাশ যারা করেছেন সেই তৃণমূল কংগ্রেসকে উৎখাত করতে হবে আমি স্পষ্ট ভাবে বলতে পারি প্রতিটা গ্রাম এলাকার খবর থাকে এখানে যদি এই মমতার পুলিশকে হাতে পায়ে দড়ি বেঁধে রেখে দেওয়া যায় এরা যদি থানার ভিতর থেকে বেরোতে না পারে আর ভয় যদি কাটাতে পারেন এই জেলাতে বিজেপির সঙ্গে লড়াই হবে আইএসএফের তৃণমূলের কোন চান্স নেই তৃণমূলের কোন চান্স এই জেলায় নেই এটা কঠিন সত্য এই জেলায় মানুষ পরিত্রাণ চায় এই জেলায় মানুষ মুক্তি চায় শুধু বিজেপির কার্যকর্তা যুবক ছেলেরা আমাদের দিদি বোনেরা কন্যারা নয় এই জেলার রাষ্ট্রবাদী মুসলিমরা এমনকি যারা একটা সময় অরূপ ভক্ত নেতৃত্বে তৃণমূল কংগ্রেসকে যদি চব্বিশ পরগনা জেলায় প্রতিষ্ঠা করার কাজ করেছিলেন তারাও আজকে আজকে তারাও চান এই তৃণমূল দলকে আমিও ছুঁড়ে ফেলে এসেছিলাম আমি যদি সেদিন নন্দী গ্রামের মানুষকে নিয়ে লড়াই না করতাম দিদি থেকে দিদিমা হয়ে যেতেন মুখ্যমন্ত্রী হতেন না আর আপনার আলালের দুলাল ভাইপোকে দিল্লি থেকে এনে সবার ঘরে মাথার উপর চাপিয়ে দিয়েছেন তৃণমূলের এখন নতুন কালচার লাল চুল দুল তার নাম তৃণমূল আপনাদের এখানে যারা দু সালের আগে থেকে তৃণমূল কংগ্রেসটা করেছে পোস্টার টাঙিয়েছে পতাকা টাঙিয়েছে সিপিএম এর সঙ্গে লড়েছে আজকে তাদের জিজ্ঞেস করুন তো কি অবস্থা এখানকার যিনি বিধায়ক আছেন সেই বিধায়ক তার পরিবারের কাউকে বাকি রাখেনি কাকা কাকি খুঁড়া খুঁড়ি জেঠি ভাস্তি ভাইবো ভাইতি নাতি পুতি সালা সালি কেউ বাকি নেন সবকে মুছে দিয়েছে সব জায়গায় ঢুকিয়ে দিয়েছে লজ্জা লাগে মুন্দির বাজারে রেমিলের পুত্র এস এস সি দুর্নীতিতে চাকরি যায় তাহলে হালদারের বেটা শুন নেই মাল্লার তার চাকরি চলে গেছে আজকে এই অবস্থা দেখছে তার ভোটকে এখানে পঞ্চায়েত প্রদান করেছে পঞ্চায়েতের ভোট হয়েছে হ্যাঁ কি না বলুন ভোট হয়েছে দিতে বলে সেন কেউ ভোট ভোট দিতে পারেন নেই নমিনেশন দিতে পারেননি গণনা কেন্দ্রে যেতে পারেননি এই কেন্দ্রে চার লক্ষ ভোটে পুলিশকে সাথে নিয়ে গণনা কেন্দ্রে লোকসভা নির্বাচনে আর আমার কাছে একেবারে লিখিত তথ্য আছে মথুরাপুরে জয়নগরে ডায়মন্ড হারবারে যাদবপুরে চার হাজারের বেশি ক্যামেরা ভোটের দিন বেলা দুটো থেকে আড়াই সাড়ে চারটা বন্ধ রেখে ব্যাপক হারে ছাপা মেরেছে এরা কারা এরা গণতন্ত্র ধ্বংস করছে এত যন্ত্রণা কেন সাইয়ার নিয়ে এত যন্ত্রণা কেন পায়ে কাঁটা ফুটে গেছে কেন। কেনিং ফিড়িং করে পিছি লাফাচ্ছে কেন কারণ কৃষি জেনে গেছে যে ভুয়া একাধিক জায়গায় নাম আর বাংলাদেশ থেকে আসা অবৈধ মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গারা তাদের নাম ভোটার তালিকায় সাতই ফেব্রুয়ারি দু থাকবে না সংখ্যাটা এক কোটির উপরে যাবে নিচে নামবে না তাই পিসি বুঝে গেছে যে এবারে লড়াই কঠিন লড়াই আজকে সাইনার কোন নতুন নাই স্বাধীনতার পরে ভারতের নির্বাচন কমিশন আটবার এসআইআর করেছে এটা নবম এসআইআর দু হাজার দুই সালে এসআইআর হয়েছিল দু হাজার তিন সালে ভোটার লিস্ট বেরিয়েছিল এই পশ্চিমবঙ্গে ছাব্বিশ লক্ষ ভোটারের নাম বাদ গেছিল ওই তালিকাতে সবে দল নীলমণি মমতা ব্যানার্জি একা দু সালে আটানব্বই হাজার ভোটে দক্ষিণ কলকাতা থেকে জিতেছিলেন এসআইআর এর বিরোধিতার মানে এই যে বসবা দিয়ে নগর দিয়ে বসিরহাট দিয়ে এই যে হাজারে হাজারে পিল পিল করে বাংলাদেশ থেকে সব অবৈধ অনুপ্রবেশকারীরা এসেছেন তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায়ের লোকেরা ধরা পড়েছে কাক দিবে ধরা পড়েছে এ ধরা পড়েছে পাঁচ হাজার দশ হাজার টাকা নিয়ে অবৈধ আধার কার্ড অবৈধ রেশন কার্ড অবৈধ ভোটার তালিকায় নাম কয়েকদিন আগে আমি বলেছিলাম কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছে ইলেকশন কমিশন বর্তে পিলপিল করে সাপেরা বেরিয়ে আসছে এই সন্দেশ খালিতে দেখুন শাহজাহান জেলের ভিতরে থেকে কারণ মমতা ব্যানার্জির নিয়ন্ত্রণে থাকা জেল মোবাইল ফোন ইউজ করে মাছ মাংস খেয়ে দোকান থেকে ফোনে ফোনে এই অবৈধ প্রবেশকারীদের দিচ্ছে বিয়ে লোক একটি ভাষা আজকে এসআইআর সফল করুন আপনারা কি হিন্দু কি ভারতীয় মুসলিম সফল যে হাত এরা আমাদের এরা আমাদের বনেদের কন্যা তুলে নিয়ে যাচ্ছে লাভ যে এরা আমাদের জমি দখল করছে হাত এরা আমাদের ধর্ম পালনে বাধা দিচ্ছে ধর্ম যে হাত আর সর্বোপরি ভোট যে হাত সকালবেলা বুথ জাম করে লাইন দিয়ে বুথ দখল করে ভোট করে আপনাদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পনেরো বছর এই মন্দির বাজারে কলকিতে রায়দিকিতে কাকদ্বীপে পাথরপতি মাঠে সাগরে জয়নগরে কুলতলিতে গোসাপাতে আপনি যান কোন গ্রামে যুবক ছেলে নেই সব পরিযায়ী শ্রমিক হয়ে বিজেপি শাসিত রাজ্যে চলে গেছে কাজ নেই উড়িষ্যাতে যান একটা শ্রমিক এক হাজার টাকা পায় আর এখানে তিনশো টাকার কাজ আপনারা পান না এই হচ্ছে পশ্চিমবঙ্গের অবস্থা দু কোটি পনেরো লক্ষ আজকে বেকার হয়েছে এই সন্দীপ ভাল্লাটের মতো এই জেলা পরিষদ সদস্য রেখা গাজী যে কাজ করে সব জায়গায় এরা ঢুকে পড়েছে মেধা অনুযায়ী চাকরি হয়নি শিক্ষিত যুবক যুবতীরা রাস্তায় এগারো সালে এসে টাকাকে দাঁড়িয়েছে ষোলো সালে এসে চাকরি চুরি করেছে ছাব্বিশে যদি জিততে পারে তাহলে হিন্দু ভাগাবে হিন্দু শূন্য পশ্চিমবঙ্গ করবে এখন থেকে যদি ঐক্যবদ্ধ না হন সাবধান না হন তার আগামী দিনে আপনাদের সামনে এই বিপদ এসে পৌঁছাবে মমতা ব্যানার্জি পনেরো বছরে ছ হাজার আটশো অষ্টাশি শিল্প তাড়িয়েছে মমতা ব্যানার্জি গত এক বছরে আট হাজার দুশো স্কুল বন্ধ করেছে কলেজে যান সব ক্লাস ফাঁকা কেউ ভর্তি হয় না চারজন পাঁচজন এক একটা ক্লাসে ন লক্ষ হাজার স্নাতক সন্মানিকের সে আজকে তিন লাখ ভর্তি হয়েছে সাড়ে ছ লক্ষ ভর্তি হয়নি যার প্রাইমারি স্কুলে ওয়ান টিচার টু টিচার আজকে পড়াশোনার লাভে উঠে গেছে সর্বত্র মৎস্যজীবী এলাকা কোথায় কেন দিদিমণি কেন্দ্রীয় সরকারের মৎস্য সাথী প্রকল্প কেন মৎস্যজীবীরা পায় না যখন মাছ ধরতে যান না চার মাস সেই সময় মাসে পাঁচ হাজার টাকার স্কিম স্টিকার লাগিয়েছেন কেন্দ্রের স্কিম স্বাধীনতার পরে ফিশারি ডিপার্টমেন্ট রাজ্যে থাকলেও কেন্দ্রে ছিল না কে চালু করেছেন নরেন্দ্র মোদীজি চালু করেছেন ফিশারি ডিপার্টমেন্ট আজকে কি সর্বনাশ করেছে জানেন আপনারা যারা আমার ফেসবুক বা প্রেস কনফারেন্স দেখেন লক্ষ্য রাখবেন কয়েকদিনের মধ্যে বলব এখানে যে বড় বড় আছে বড় বড় ঘেরি আছে এগুলো মৎস্যজীবী কোপার্টিভের হাতে ছিল এখানে মৎস্যজীবী ছাড়া অন্য কারো অধিকার ছিল না এবারে উন্মুক্ত করে নিয়েছে সমস্ত জলকর বড় ঘেরি যে কেউ পেণ্ডারে লিজে পার্টিসিপেট করতে পারবে আজকে মক্ষজীবীদের এই অধিকার কেড়ে নেওয়ার ব্যবস্থা এরা করেছে এদেরকে তালাতে হবে নারী সুরক্ষা কন্যা সুরক্ষার জন্য পশ্চিম বাংলায় দিকে দিকে কোনো মহিলা সুরক্ষিত নয় কোনো কন্যা বোন সুরক্ষিত নয় আজকে অপর

তৃণমূলের পঞ্চায়েতের উপপ্রধানের ভেটা ধর্ষণ করে খুন করে দেয় চিকিৎসা করাতে দেয়নি পুরা শ্মশানে জোর করে পুড়িয়েছে ডেথ সার্টিফিকেট পর্যন্ত লিখতে দেয়নি এই মুখ্যমন্ত্রী বলেছিল প্রেমের গল্প লাভ অ্যাফেয়ার ছিল যখন কালিয়াগঞ্জে রাজবংশী পরিবারের ক্লাস টুয়েলভের ছাত্রী শিডিউল ক্লাস পরিবারের যাবেন বলে তৃণমূলের অঞ্চল সভাপতির ভেটা রেপ করে মেরে দিল এই মুখ্যমন্ত্রী বলেছিল মেয়েটা অন্তঃসত্ত্বা আছে এই মুখ্যমন্ত্রী আর্জি করেন ঘটনার পরে গোটা বাংলা যখন উত্তাল হয়েছে মানুষ যখন পথে নেমেছে এই মুখ্যমন্ত্রী বলেছিল আমি ওর বাবা মা চাইলে দশ লাখ টাকা দিতেই পারি ওর বাবা মার মেরুদণ্ড সোজা বলেছে আপনার টাকা দেওয়ার দরকার নেই আমি বলি আপনি রাজ্য ছেড়ে পালান আমরা ছটা তুলে দশ লাখ নয় আপনাকে কুড়ি লক্ষ টাকা দেবেন আপনি দয়া করে আমাদের দিদি বোন মেয়েদেরকে সুরক্ষিত হতে দেন আপনি থাকলে যে সুরক্ষা নেই বলতে ঘটনা আপনারা জানেন আপনারা কয়েকদিন আগে দুর্গাপুর আই কিছু কলেজ সেখানকার ছাত্রী উড়িষ্যার মেয়ে ভালো তার বাবা আশি লক্ষ টাকা দিয়ে মেডিকেলে ঢুকিয়েছিল তার বাবা মেয়েকে নিয়ে উড়িষ্যা চলে গেল এই রাজ্যে হচ্ছে বাংলার অবস্থা আর মুখ্যমন্ত্রী দার্জিলিং বেড়াতে যাওয়ার সময় দমদম এয়ারপোর্টে দাঁড়িয়ে কি বললেন বললেন মেয়েরা রাত্রে বেরোবে না রাত্রে বেরোনোটা ঠিক নয় বললেন মেয়েদের সুরক্ষা মেয়েরা নিজেরা দেখেনি তাই নারী সুরক্ষা নারী সম্মান কন্যা সুরক্ষার জন্য মমতা করতে হবে নন্দীগ্রাম যদি হারাতে পারে আপনি কেন আপনার এলাকায় তৃণমূল কংগ্রেসকে হারিয়ে মমতা ব্যানার্জিকে প্রাক্তন করবেন না সাথে সাথে আপনারা জানেন এই রাজ্যে বেকারত্ব থেকে শুরু করে এই রাজ্যে পরিচয় শ্রমিক থেকে শুরু করে এই রাজ্যে ভয়াবহ অবস্থা কোন হসপিটালে ওষুধ নেই চিকিৎসা নেই চালু করতে চাইনি আয়ুষ্মান ভারতে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা পাওয়া যায় আপনাদের সে সুযোগ নেই হসপিটালে ডাক্তার নেই শুধু রেফার করে আর কিছু করে না আপনারা এই যে সরান আয়ুষ্মান ভারত চালু করতে গেলে তৃণমূলকে হারাতে হবে তৃণমূলকে বিশ্বকর্মা যোজনা কেন কেন চালু হয়নি তার উত্তর মমতা ব্যানার্জিকে দিতে হবে ও হিন্দু কামার কুমার লোহার থেকে শুরু করে বলাকার স্বর্ণকার আমাদের যারা ও হিন্দু মহেশ থেকে শুরু করে যারা গরব ভোজ থেকে শুরু করে আজকে তাদেরকে কার্যত শেষ করে দিয়েছে এই রাজ্যের সরকার এদের তাড়াতে হবে এবং সাথে সাথে হাই রাজনীতি আপনারা কোথাও দেখতে পাননি এই পুলিশ হচ্ছে এর জন্য দায়ী আজকে কাক আপনারা দেখেছেন মা কালীকে তুলেছে এরা কালী ঠাকুরকে এই সুন্দরবনের ইডিতে পাঁচবার ডেকেছিল দুবার গেছিল কয়লা চোর কোটেশ্বর রাও তার নেতৃত্বে পাঁচশো পুলিশ নিয়ে গিয়ে মাথায় ডান্ডা মেরে মেয়েদেরকে টেনে হিচড়ে সরিয়ে মা কালীকে প্রিজন ভানে তুলেছে আপনি কি বদলা চান না বদলা চান হ্যাঁ না আপনি মা কালীর ভক্ত তো মহাকালীকে প্রিজন ভ্যানে তুলেছে বদলা যদি চান চার মাস পরে পাঁচ মাস পরে ভোট বদল আপনাকে আনতে হবে আমার এখানে জগধাত্রী পূজায় আসার কথা ছিল যে অসভ্যতা আমি করেছে আপনারা জানেন কালী পূজার উদ্বোধনে ছ জায়গায় আমার উপরে আক্রমণ করেছে আমি ছেড়ে দেওয়ার লোক নেই এখানকার আইসি শুনে রাখো শুনে রাখুন কান খুলে আমি না আপনার এবং এস কোটেশ্বর রাও থেকে বড় বড় পুলিশ অফিসারকে দেখেছি সালের আগে আন্দোলন অরুণ কে দেখেছি এম এন রমেশ বাবুকে দেখেছি সাতটা এসপি কে দেখেছি দেড় বছরের মধ্যে এস এস পান্ডা থেকে শুরু করে অশোক বিশ্বাস থেকে শুরু করে গঞ্জি অনিল শ্রীনিবাস থেকে শুরু করে সাতটা এসপি আমি ওদের পরিণতি আজকে দেখতে পাচ্ছি এখানকার আইসিআর বলি আপনারা জগদাত্রী ঠাকুরের মূর্তির হাত পা ভাঙল মূর্তি অপবিত্র করল জয় ভান্লারকে পাঠিয়ে গুন্ডামি করলেন জয় যে নিজে মারল আর ননভেলেবল সেকশনে কেস দিলেন আপনারা এখানকার যুবকদের নামে অশোক পুরকায়দের নামে আপনারা কি ভেবেছেন আপনারা কি ভেবেছেন এর হিসাব হবে না হিসাব হবে মায়াবতী নয় মুলায়ম আজকে দুজনই অতীত হয়ে গেছে সতেরো সাল থেকে বিজেপি এসছে একটা সবাই লোক বলতো সমসামে আলু আর বিহার লালু অর্থাৎ সিঙ্গারায় আলু আর বিহারে লালু সমর্থ আজকে লালু খতম হয়ে গেছে খতম হয়ে গেছে পরিষ্কার হয়ে গেছে আপনি যদি ভাবেন আর এরকম চলবে আরো চিরদিন কাহারও সমান নাই যায় পৃথিবীটা গোল ভদ্রহণ আপনার বেতন তৃণমূল দেয় না টাকায় বেতন পান কাজ করতেন এখন ভারতীয় ন্যায় কাজ কাজ বেআইনি করলে আর মাত্র কয়েক মাস পরে যা করার আমরা করব নিশ্চিন্ত থাকো আর আপনাদের কাছে আমি বলে যাই ভরসা আছে তো আমার উপরে সূর্য যখন মধ্যগনে আমি তখন ছোট মুখ্যমন্ত্রী লক্ষণ সেটকে হারিয়েছি এক লাখ তিয়াত্তর হাজার তৃণমূল যখন দুশো এগারোটা সিট পাচ্ছে সেদিন কিন্তু মুখ্যমন্ত্রী আমার কাছে গেছেন যদি ঠিকঠাক করতে পারেন আর জাত পাতের উর্ধে উঠে ভয় কাটিয়ে মমতা ব্যানার্জি বলেন না ধর্ম যার যার উৎসব সবার বিরোধী দল নেতা বলে ধর্মযাত আপনারা যদি একটু এক হতে পারেন আমি কথা দিয়ে গেলাম তৃণমূলকে খুঁজে পাওয়া যাবে না সাতাশ বছর পরে দিল্লি যদি বিজেপি জিততে পারে পনেরো বছর পরে পশ্চিমবঙ্গে গেরুয়া পতাকা গ্রামে গ্রামে বিজেপি তুলতে পারে অনেক সন্দেহ হয়ে গেছে বেলা খুব ছোট এর পরের অভিযান সাগর আর পাথর প্রতিমা আবার দেখা হবে আপনারা আস্তে আস্তে গোবেন আস্তে আস্তে শীত একটু পড়ছে অনেক নৌকো টৌকো পেরিয়েও যাবে না আস্তে আস্তে ফিরবেন আর এই মাঠে যা ফেলে গেছেন না নিশ্চয়ই কিছু ফেলে যাননি চায়ের কাপ মুড়ির ঠোঙা

তারপরে মন্দির বাজার তারপরে সাগর তারপর পাথর প্রতিভা তারপরে রাইডিটি তারপরে কুলপি আর লাস্টে ফেব্রুয়ারিতে আসব মগরা হাটে মগরা হাটও নেব করেছ বদলা আমরা নেব বদল হবে ফগের মুর্মুর রক্ত দেখেছেন দেখেছেন আদিবাসী সাংসদের রক্ত দেখেছেন বদল যদি বদলা যদি চান বদল আনুন মজবুত করুন আর আছি আমরা একদম টিম মথুরাপুর আছে চব্বিশ ঘন্টা আপনাদের জন্য সবাই ভালো থাকবেন জয় জয় শ্রীরাম

দেখবি হয়ে গেছে বাবু নেই শুধু ভয় কাটাতে হবে আর হোটার তালিকাটাকে ঠিকঠাক করতে হবে প্রস্তুত থাকো গোটা রাজ্যকে নন্দীগ্রাম করতে হবে আর আমি আপনাদের লাস্ট বলে গেলাম রেকর্ড করে রাখো নন্দীগ্রামে হারিয়েছি যদি মেটিয়া বরুজ না পালিয়ে যায় ভবানীপুরেও হারাবো আমার বেকার করে রাখুন ভবানীপুরে ভানাব সকাল থেকে আমি ভবানীপুরে ছিলাম সাধারণত ভবানীপুর নিশ্চিত ভা একটা ভালো থাকা